শুকনার টাইমে হিসার আগে আগে আর গতবারের মতন মাছই নাই খালো এবারে।
বৃষ্টি করলে উঠবো আর আর এবার মাছ নাই তো।
চাচা কি করবো জানো, খাল হিসলে বা হুগাইলে, হ্যাঁ ও হিসলে বা হুগাইলে এখন বাইরে বরাক বাস কাটবো, ই আছে রাজা বাস কাটবো, বুঝছো?
আসসালামু আলাইকুম, welcome to new blog Bekhi Beel. তো আজকে আবারও আপনাদের নিয়ে আসলাম আমাদের এই বেখি বিলে। তো এখানে আমাদের একজন লোক জাল ফিটিং করতেছে, মানে মাছ ধরার পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য যা যা কাজ করা দরকার, জালের জাল বাবদ সব কিছু কাজ করতেছে। তো আমি আসলাম এক পর্যায়ে, এসে দেখলাম 80% কাজ কমপ্লিট হয়ে গেছে, বাকি 20% কাজ আছে। তো এখানে দেখলাম তিনি সব কিছুই মোটামুটি ঠিকঠাক করে ফেলেছে, বাকি শুধু আছে ওই ঠিকঠাক করা, সোজা করা ইত্যাদি। তো হ্যালো বন্ধুরা, আজকে পুরো ভিডিও জুড়ে আছি আমি মোহাম্মদ রাকিব হাসান। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করবেন। আরেকটি কথা, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এবং এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি উপভোগ করছেন, দয়া করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমাদের ভিডিওটি আপনার যদি ভালো লাগে তাহলে আমাদের মূল চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন আর উপভোগ করতে পারেন আমাদের সবগুলা ভিডিও। তো দর্শক, দেরি না করে চলেন মূল ভিডিওতে যাই। মাছ কিরম ওঠে? হ্যাঁ,
উঠে না, আজকে আমি আইলাম এনু কাটি
চোখটা অনেক ভালো লাগে, চোখটা যেন মাথা আছে অনেক কিছু।
ওটাই তো করতেছি, এনু কাটি।
হ্যাঁ,
মাছ তো জাল তো ওই যে ওইটা বাঁশ, ওটার ওই যে তেল তেলা রাখার লাগে, জাল যখন তো উঠে তো খোলার আগায় উঠছে না, এই যে আরো শক্তি লাগে।
হুম
আরে ওই যে ওটা লম্বা আছে, ওটা যাও।
ওই ঠেলা দিলে যাবো, নিন যাবো।
খেলা দিলে পর জাল তুলবো আমি এমনি তো। এটা ব্যাপারটা খুঁটে গেল, জাল পাতলা হবো। এটা লবি,
হুম
এটা ধরতে তুলেছিলাম এই যে, আর ওই মেলা ধরছিস এটা যে, হ্যাঁ এটা পারলে পরে যে এই যে মাথা বলতো, এই যে জালটা বোঝায় মাথায় বসে যায়
দড়ি খাইছি। হুম মানে গুড় হেমি ঠেলা দিন লাগবো এই খুঁটার গুড়।
কত
কোনো বাঁধবো
ইয়ার ওই ব্যাপার যায়
আরে হ্যাঁ, নাহলে এই যে তুলার নামা বাজ্য হরি
যে কোনো টারাইল তাহলে কি করবো, ওই যে এইভাবে তুলবো ওই যে।
ধরো নিন লাগবই।
হ্যাঁ বেরিয়ে লাগবো। হ্যাঁ
হ্যাঁ
ওই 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 সাইডে তুললে আইনা দে।
কোরা এটা ঠিক করলাম, ওটা কোরা তো এটা বেহা, এটা দিব বেহা যা জালটা দিয়ে ধরলে ইশারা
আমার কথা বুঝো, কুড়া যদি ওটা লাগাও বাস তো এটা বাড়িতে আছে, এটা এটা তো পুরানো
কোটা
হ্যাঁ হ্যাঁ,
কোরা লাউ গেলে টান ভাবি।
হয়ে গেছে। ও না আপাতত লাগাও, হুকাইতো না।
হ্যাঁ লাগাই দা হুকা করে দিয়ে দে, এটা ধরে তা নাই ওরা
কেটা কইছে তাই নাই করে।
কোনো গিরার মধ্যে বান্ধা আছে, ঠেলা তো যাবো।
খারাপ ওইটা খুললে বা করলি আকাম কুকাম করছি।
থাকে, ওটা ওটা থাকে এখন।
তো এটা ঠেলা দিনি বাবা।
এই শুকনার টাইমে হিসার আগে আগে।
বৃষ্টি করলে উঠবো আর এবার মাছ নাই তো।
আর গতবারের মতন মাছই নাই খালো এবারে।
গতবার তো সব ডুবে গেছিল, এর লেগে মাছ পাওয়া গেছে বেশি।
ধরো
আর আবো দেখে লন সামনে
বস। কালা রশি আছে না, তাহলে পারতো না দিও ভাই আমি আরো হবো
উপায়টা নাই।
দেন না কিরম মাছ উঠছে।
একটু না অনেক পাতলা হয়েছে
হ্যাঁ, আগের থেকে একটু পাতলা হয়েছে মনে হইতেছে।
আগে না, ও ও না লাগতো না, ও আনার লাগতো না, হইছে আলহামদুলিল্লাহ।
জাল, আরো হুটুট করে কি যাচ্ছে। হ্যাঁ ও হারা হয়েছে না, ডিবা দৌড় লাগবো।
আস্তে আস্তে তো সব মডিফাই করবো, খুঁড়া দিমু বড় বাসায়। চাচা কি করবো জানো, খাল হিসলে বা হুগাইলে, হ্যাঁ ও হিসলে বা হুগাইলে এখন বাইরে বরাক বাস কাটবো, ই আছে রাজা বাস কাটবো, বুঝছ? রাজা বাস খাম্বিরা কান দেখা কে
আর লাভে সোজা আছে, এইরকম একটা সুপারি আছে।
সুপারি গাছের তো অভাব। আজ যাই হোক সুপারি গাছ যদি ফেলাম
আরে ওই শুয়ারে কইছিল অগরল আসিল সৈদালি করলো যে মরা পুতার মরা যাই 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 করতে করতে ওই যে আলু আলু গাছ করছে, একদিন গিয়ে দেখি আলু গাছে তোর এই বুড়া বেড়া ধরছে একরকম লাভ।
নাই কাটতে তা গাগার হুগনার মধ্যে খাইরা তো
পরে কইলে বাবা দাঁড়াই হইতো না, তার পাতলা কি লাগবে, আমি এটা তাড়াতাড়ি দিই যে কি যাই যে পিছলা
আপনি মুরব্বী হয়ে গেছেন, না না কেমন টান দিয়ে ভাই
না এইটা দেয়া এই রশি ভালো না
না পিছলা ঠিক আছে
কে।
এটা বেশি শক্ত হয়ে গেছে যে এর লেগে এটা দুর্বল হয়ে গেছে।
না এটা চল পাতা দিয়ে
হ্যাঁ
তো এই কঞ্চিটা একটু ঠেলা দিলেই তো সেটা ঠিক হয়ে যায়।
খেলা দিল
এটার মধ্যে আটটু ফুটটি দিলাম
এইবার সাইডে তো আর একটু হেমিয়ে দে।
পড়তে লাগতো না। এই ওই যে
এই সময় না, গতবার এই সময় সে এরম মাছ মারা হয়েছে।
গতবার কে আগের বারও তার আগের বার পরে এটা তো ঘাটা হয়ে গেছে কোরা আর কোরা তো
আমার ক্যামেরা চাষ লাগবো
আমি যদি এটা তো একটু সিটল দরকার, টাকা তো ধরুন।
আরে না
দেওয়ালে করে খুব সময় কি হয়।
যে তুই করবা
হ্যাঁ
এই যে গেছি বুঝাই গেল
খালি কাটা
তো এখানে দেখতে পাচ্ছেন এখন বসার জন্য যিনি মাছ ধরবেন তিনি বসার জন্য একটা সিস্টেম করতেছে।
এই করবো নিলাম দুটো রশি বানাবো।
তো আজকে বাঁশ না থাকার কারণে আজকে হবে না।
এই সেটটা, এই যে পাতলা সিটল।
তো আজ এই পর্যন্তই। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি ধৈর্য সহ উপভোগ করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে সরাসরি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাবেন। তো এই ভিডিওটি যদি বিন্দুমাত্র আপনার কাছে ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। তো এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি উপভোগ করলেন দয়া করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এই বেকিবিল থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।